আমরা যারা malaysia তে আছি তারা হয়তো অনেকেই touchngo ব্যবহার করে bangladesh এ টাকা পাঠাতে চাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন টাকা পাঠাতে চাই তখন কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আমরা আপনারা হয়তো এটা করছেন যে ইউটিউবে বা অনেক জায়গায় খোঁজাখুঁজি করছেন বা অনেকের মাধ্যমে জানার চেষ্টা করছেন যে কিভাবে touchngoর মাধ্যমে bangladesh এ টাকা পাঠানো যায়। আমি তাদের জন্য বলতেছি, সহজভাবে বুঝিয়ে দিই। আপনি যদি touchngoর মাধ্যমে আপনি bangladesh এর কোনো ব্যাংকে বা বিকাশে বা নগদে যে কোনো জায়গায় টাকা পাঠাতে চান, তাহলে অবশ্যই malaysia র যে কোনো একটা ব্যাংকে আপনার নিজের পাসপোর্ট দিয়ে আপনার সব কিছু দিয়ে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। যেমন হচ্ছে মাই ব্যাংক আছে, আরও এরকম বিভিন্ন সরকারি কিছু ব্যাংক আছে। ওখানে দেখবেন যে আপনি টাকা ট্রান্সফার করার সময় একটা ব্যাংকের অপশন আসবে, সেখানে অনেকগুলো ব্যাংকের নাম থাকবে। সেই যে কোনো একটা ব্যাংকের যেখানে নামগুলি থাকবে সেই যে কোনো একটা ব্যাংকের নামে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলেই আপনি খুব সহজে touchngo ব্যবহার করে bangladesh এর ব্যাংকে হোক, নগদে হোক, বিকাশে হোক, যে কোনো জায়গায় আপনি টাকা পাঠাতে পারবেন। অন্যথায় আপনি কখনোই টাকা পাঠাতে পারবেন না।